আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা বুঝতেই পারছেন, কবুতর। তো কবুতর প্রেমীরা অনেকেই আছেন, অনেকেরই কিন্তু ইচ্ছা আছে কবুতর পোষা। তো আপনারা কি জানেন এই যে আমার সামনে যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা কি, এর কবুতরের নামটা কি? তো কবুতরের নামটা আমি বলবো না, তো আপনারা যদি কেউ জানেন যে কবুতরের নাম তাহলে আমাকে অবশ্যই জানাবেন। এত সুন্দর, আমার অনেক কবুতর আছে, মানে 28-30টা কবিতার মধ্যে এই একটা কবুতরই মানে আনকমন, কিন্তু দেখতে যত সুন্দর আর অনেক বড় কিন্তু। এটা কিন্তু দেশি কবুতরের সাথে দেখুন, এই দেখুন, দেখছেন? তো আপনারাই কিন্তু বলবেন যে এই কবুতরের নামটা কি, কমেন্টে সবাই বলে যাবেন যে এই কবুতরের নাম কি। দেখুন, আসলে এই দুটাই কিন্তু জোড়া কবুতর আমার এখানে, ওইটা জোড়া, ওই এটা ছেলে, যেটা হলো কালো দেখতে ওটা ছেলে, আর ওপারকারটা মেয়ে, কিন্তু ওই দুটা জোড়া।